আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এগারো সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ কিভাবে দ্রুত করা যায় তা আজকে তোমাদেরকে দেখাবো। চলো দেখে আসি। ধরো এগারো গুণ সাত আট, আর এই যে আট, এই আট আমি এখানে নিয়ে আসলাম আট। আর এখন আমি এই যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যাকে আমি যোগ করব। তাহলে সাত আর আট হলো পনেরো, পনেরো পাঁচ হাতের হলো এক, এই এক আছে, এই এক যোগ করবো আমি, এক যোগ করবো সাতের সাথে, সাত আর এক আট। তাহলে আমি এখানে এই জায়গায় আমি আট লিখে দিব। এবার আমি দুইয়ের অধিক সংখ্যা হলে কিভাবে গুণ করবো দেখো, নয় সাত তিন, ধরো আমি এই তিন আমি লিখলাম এখানে, আর হলো সাত আর আট, আমি এই দুটো আমি যোগ করে দিই, তাহলে সাত আর তিন দশের শূন্য, হাত হলো এক, এক আমি যোগ করবো এর সাথে, তাহলে দশ আর সাত সতেরো সাত, হাতের হলো এক, এই এক আমি যোগ করব এই নয়ের সাথে, সাথে নয়ের এক দশ। ধরো আরেকটা অঙ্ক করি, এগারো গুণ এগারো গুণ ধরো আট সাত চার, তাহলে আমি এই চার আমি লিখবো এখানে চার, আর এই দুটো সংখ্যা আমি যোগ করব, তাহলে সাত আর চার এগারো এক, হাত থাকবো এক, এই দুটো সংখ্যা আমি যোগ করব, এক আট আট ষোলো ছয়, হাতের এক, এই একটা আমি লাস্টে একটা আমি যোগ করে দিব এই আটের সাথে, তাহলে আট আর এক নয়। কেমন হলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।